আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কিটোজেনেসিস সম্পর্কে জানবো আজকের এই পর্বে। তাই আমরা চলে এসেছি পটলডাঙ্গার চাটুজ্যেদের রকে। বেলা, ক্যাবলা, টেনিদার হাবুল বসে কথা বলছিল। এমন সময় ঝড়ের মতো ওদের সামনে এসে হাজির হয় শৈবাল স্যার। আর কেউ কিছু বলার আগেই স্যার বলে ওঠেন, টেনি, তোকে যে আমি বলেছিলাম পরীক্ষা নিতে পারি, তা যথেষ্ট সময় তোকে আমি দিয়েছি, প্রায় দু মাস। আজকে সেই পরীক্ষা দেবার দিন। টেনিদা হা হা করে বলার চেষ্টা করে, দু মাস কোথায়, দুদিন তো। চুপ কর টেনি, স্যারের মুখের উপর কথা বলার অভ্যেসটা তোর আজও গেল না। তোকে আমি আজকে দু আড়াই মাস থেকে পড়াচ্ছি, তাই তো তোর একই রকম স্বভাব রয়ে গেল। নো টেনি, তোমাকে আর সময় দেওয়া যাবে না, আজকেই তোমার টেস্ট। আর মনে আছে তো, টেস্টে যদি আশানুরূপ রেজাল্ট করতে না পারো তাহলে তোমাকে আমি এই পটল ডাঙায় সব্বার সামনে নীল ডাউন করিয়ে রাখবো, তবেই তোমার শাস্তি হবে। টেনিদা মুখ কাচুমাচু করে বসে থাকে আর শৈবাল স্যার তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে জিজ্ঞেস করে, বলো দেখি কিটোজেনেসিস সম্বন্ধে তুমি কি পড়েছ? আমি যা পড়িয়েছিলাম তা তোমার মনে আছে কিনা? কিটোজেনেসিস? টেনিদা ঢোক গেলে, মানে, কিন্তু সেটা সামাল দিয়ে হাবুলচন্দ্র বলে ওঠে, ও কিটোজেনেসিস, এটা খুব সহজ স্যার। টেনিদা টেনিদা এই বিষয়টাই আমাকে একটু আগে একেবারে পুরা বক্তৃতা দিয়া সবটা বুঝায় দিছে। আমি আপনাকে কই কমু, তুমি চুপ থাকো, তোমায় কথা বলতে কে বলেছে, বেয়াদব ছোকরা কথাকার। স্যারের রাগ থামিয়ে ক্যাবলা বলে ওঠে, না স্যার, আসলে ও হয়তো একটু উৎসাহের সঙ্গে বলে ফেলেছে আর কি। আসলে ও বলতে চাইছিল যে টেনিদা একটু আগেই আমাদেরকে বলছিল, মানে আপনি কত সুন্দরভাবে কিটোজেনেসিস সম্পর্কে পড়িয়েছেন টেনিদাকে, সেটাই আমরা আপনাকে বলতে চাইছি। হুম, বটে। তা টেনি বলে আমার নামে যে আমি ভালো করে পড়াচ্ছি? আচ্ছা বেশ, তা তোমার কথাবার্তা শুনে একটু অন্যরকম মনে হচ্ছে, তা বলো দেখি টেনি কি বলছিল। গুছিয়ে সবটা বলতে শুরু করে ক্যাবলা। গ্লুকোজের বিপাকের ফলে টিসিএ চক্রে এটিপি উৎপাদনের মাধ্যমে আমরা শক্তি পাই, আর ফ্যাটের বিপাকের ফলে আমরা দেখতে পেলাম যে শেষ অবধি যে অ্যাসিটাইল কো এ তৈরি হচ্ছে সেটাও ওই টিসিএ চক্রের মাধ্যমে শক্তি উৎপাদনে সাহায্য করছে। এবার ধরা যাক কেউ ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত বা কেউ না খেয়ে উপবাস করছেন, তাহলে তাদের দেহে গ্লুকোজের পরিমাণ কমে যাবে, তাই তো? এবার গ্লুকোজের পরিমাণ যদি কমে যায় তাহলে ঠিকঠাকভাবে পাইরুভিক অ্যাসিড তৈরি হবে না, আর পাইরুভিক অ্যাসিড তৈরি না হলে টিসিএ চক্রে প্রয়োজন মতো অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হতে পারে না, আর তার ফলে ফ্যাটের বিপাকে উৎপন্ন অ্যাসিটাইল কোয়েও ঠিক মতন সম্পূর্ণরূপে জারিত হতে পারবে না। কিন্তু সমস্যাটা হলো, যখন আমাদের দেহে গ্লুকোজের পরিমাণ কমে যায় তখন ফ্যাটের থেকে শক্তি উৎপাদনের চাহিদা বেড়ে যায়, আর তার ফলে বেশি বেশি করে ফ্যাটের জারণ ঘটতে থাকে এবং আমাদের শরীরে অ্যাসিটাইল কোয়ে এর পরিমাণ অনেক বেড়ে যেতে থাকে। অথচ এই অ্যাসিটাইল কোয়ে ঠিক মতন জারিত হতে পারছে না পরিমাণ মতো পাইরুভিক অ্যাসিডের অভাবে, তাই তো? তখন কি হয়, এই অ্যাসিটাইল কোয়ে শরীরে ধীরে ধীরে জমতে শুরু করে। এবার দুই অণু করে অ্যাসিটাইল কোয়ে বিটা কিটোথায়োলেজ এনজাইমের সাহায্যে যুক্ত হয়ে গিয়ে অ্যাসিটো অ্যাসিটাইল কোয়ে তৈরি করে। এই অ্যাসিটো অ্যাসিটাইল কোয়ে আবার এইচএমজি কোয়ে সিনথেটেজ এনজাইমের সাহায্যে beta hydroxy beta methyl glutaryl CoA তৈরি করে। এই উৎপন্ন পদার্থটিকে সংক্ষেপে এইচএমজি কোয়েও বলা হয়। এই H M G CoA H M G CoA lipase এনজাইমের সাহায্যে ভেঙে গিয়ে এক অণু অ্যাসিটাইল কোয়ে এবং এক অণু অ্যাসিটো অ্যাসিটিক অ্যাসিডে পরিণত হয়। এইখানে অ্যাসিটো অ্যাসিটিক অ্যাসিড আবার বিটা হাইড্রক্সি বিউটাইরিক ডিহাইড্রোজিনেজ উৎসেচকের দ্বারা বিজারিত হয়ে যথাক্রমে বিটা হাইড্রক্সি বিউটাইরিক অ্যাসিড ও অ্যাসিটোন তৈরি করে এবং এক অণু সিও টু নির্গত হয়। এই প্রক্রিয়াতে উৎপন্ন aceto acetic acid, acetone, beta hydroxy butyric acid এই তিনটি পদার্থকে কিটোন বডি বলা হয়। আর এই কিটোন বডি তৈরি হওয়ার বা উৎপন্ন হওয়ার পদ্ধতিকে বলা হয় কিটোজেনেসিস। এই বিক্রিয়াটা সাধারণত যকৃতের মধ্যেই দেখা যায়। তবে রক্তে যদি এই কিটোন বডির পরিমাণ বেড়ে যায় তাহলে তাকে কিটোসিস এবং মূত্রে কিটোন বডির উপস্থিতিকে বলা হয় কিটোনুরিয়া। যদিও এই কিটোন বডি সম্পূর্ণরূপে জারিত হয়ে গিয়ে শক্তি উৎপন্ন করতে সক্ষম, কিন্তু দেহে এর মান স্বাভাবিকের থেকে বেড়ে গেলে তা মস্তিষ্ক এবং ফুসফুসের ক্ষতি করে। আমাদের দেহে উপস্থিত বিভিন্ন হরমোন যেমন অ্যাড্রিনাল কর্টেক্স নিঃসৃত হরমোন, থাইরক্সিন এবং অ্যাড্রিনালিন স্নেহ পদার্থের বিপাকে সাহায্য করে। কিন্তু অপরদিকে ইনসুলিন দেহে স্নেহ পদার্থের পরিমাণ বাড়িয়ে তোলে এবং অগ্রপিটুইটারি থেকে নিঃসৃত হরমোন যকৃতে কিটোন বডির পরিমাণ বৃদ্ধি করে। ক্যাবলার কথা শেষ হতেই শৈবাল স্যার টেনিদার পিঠে একটা চাপড় দিয়ে বলে, well done, well done Teni, well done. কে বলে তোর মাথায় গোবর পোড়া?
হবে হবে, তোর হবে, আর কটা দিন তোকে আমি একটু ঘষে মেজে নিই, তাহলেই দেখবি এবারে তুই কি সুন্দর রেজাল্ট করবি। এই বলেই যেরম ঝড়ের মতো এসেছিলেন শৈবাল স্যার, সেভাবেই তিনি চলে যান। আর বাকিদের যেন ধরে প্রাণ আসে। আজকে বেশ কয়েকদিন পর টেনিদার মুখে একটু হাসি দেখা যায়। আর টেনিদা বলে, বাঁচালি ভাই ক্যাবলা। যদিও আমি বলতেই পারতাম এই বিষয়গুলো আমার যাকে বলে। বাকি তিনজন একসাথে বলে ওঠে, রাইস অ্যান্ড ওয়াটার, মানে জল ভাত। কি বলো টেনিদা? ওরা সবাই একসাথে হো হো করে হেসে ওঠে। তা ওরা হাসছে হাসুক, আমরা কিন্তু হাসবো না, কারণ আমরা আজকের লেসনটা একটু ঝালিয়ে নেব, তাই তো? আজকে এই পর্ব থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম কিটোজেনেসিস সম্পর্কে সবটা, কি তাই তো? আজ তাহলে এখানেই শেষ করছি, পরের পর্বে ফিরছি নতুন একটা টপিক নিয়ে। মনে রেখো, শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ কমে গেলে, পাইরুভিক অ্যাসিডের অভাবে এবং ফ্যাটের জারণের পরিমাণ বেড়ে গেলে কিটোজেনেসিস দেখা যায়। Aceto acetic acid, acetone, beta hydroxy butyric acid এই তিনটি পদার্থকে একত্রে কিটোন বডি বলা হয়। কিটোন বডি তৈরি হওয়ার পদ্ধতিকে বলা হয় কিটোজেনেসিস। মূত্রে কিটোন বডির উপস্থিতিকে কিটোনুরিয়া বলা হয়। রক্তে কিটোন বডির পরিমাণ বেড়ে গেলে তাকে কিটোসিস বলা হয়।